ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামের পাশেই যে ট্রান্সফরমার রয়েছে অরবিন্দ স্টেডিয়ামের দক্ষিণ পশ্চিম কোণে, সেই তার সামনে ট্রান্সফরমারের সামনে আগুন লেগে গেছে। তো যে কোনো মুহূর্তে বাস্ট করতে পারে, যে কোনো মুহূর্তে এই ট্রান্সফরমার বাস্ট করতে পারে। আমরা দেখতে পাচ্ছেন যেখানে নোংরা আবর্জনা এবং সেখান থেকে আগুন ধরেছে এবং তার পুড়ছে। তো যে কোনো মুহূর্তেই শর্ট সার্কিট হয়ে বিধ্বংসী একটি অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং যে কোনো মুহূর্তে ব্লাস্ট করতে পারে। এবং স্থানীয় মানুষজন এখানে ফায়ার ব্রিগেডকে খবর দেয় এবং ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে। এবং দেখতে পাচ্ছি ফায়ার ব্রিগেডের লোকজন হাজির হয়ে গেছে।
আগুন উপর ইলেকট্রিক
লাইন অন আছে। ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামের দক্ষিণ পশ্চিম কোণে যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারের নিচেই আগুন ধরে গেছে এবং তারও পুড়তে দেখা যাচ্ছে। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এবং দমকল বাহিনীর কর্মীরা হাজির হয়ে গেছে। স্থানীয় মানুষরা দেখতে পায় এবং দেখতে পেয়ে খবর দেয় দমকল বাহিনীকে।
ইলেকট্রিক অফিসের একজন স্টাফকে জানি।
কখন হয়েছে এটা?
আমি কিছুক্ষণ আগে রাস্তা দিয়ে আসছি, তখন দেখছি দাউ দাউ করে আগুন পুরো ট্রান্সফরমার উপর পর্যন্ত জ্বলছে। যে আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করি, তারপরে ইলেকট্রিক অফিসে যাই। কখন হয়েছে বলতে না, আমি কিছুক্ষণ মিনিট দশ পাঁচ ছয়েক আগে যখন এটা দিয়ে পাস করি তখন দেখছি পুরো ট্রান্সফরমারে আগুন জ্বলছে।
কারেন্ট আছে তো?
হ্যাঁ, ইলেকট্রিক চালু আছে।
কিছুক্ষণ আগে এই ঘাটালের অরবিন্দ স্টেডিয়াম দক্ষিণ পশ্চিম কোণে যে ট্রান্সফরমারটি রয়েছে, ট্রান্সফরমারের এই দাউ দাউ করে আগুন জ্বলছিল এবং নিচেও এখন আগুন জ্বলছে দেখতে পাওয়া যাচ্ছে এবং বিদ্যুৎ রয়েছে। এখানে যে কোনো সময় বড় কিছু ঘটতে পারে। স্থানীয় মানুষ দেখতে পেয়ে দমকলকে খবর দেয় এবং দমকলের কর্মীরা উপস্থিত হয়ে যায় হয়েছে এবং এলে বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও হাজির হয়ে গেছে যাতে না বড় কিছু দুর্ঘটনা ঘটে। স্থানীয়রাই তৎপর হয় এবং দমকল খবর দেয় এবং দমকল বাহিনী তৎক্ষণাৎ তারা চলে আসে।
আমরা টিকতে পারি না। কাকে বলবো?
যখন ফেলে
যখন সবসময় কি দেখা যায়?
বিদ্যুৎ কর্মী কর্মীরা এসছে, তারা
আমরা টিকতে পারি না। কাকে বলবো?
যখন বলে যখন ফেলে বিদ্যুতের কর্মী কর্মীরা এসছে, তারা
যখন সবসময় কি দেখা যায়? গাছের ডাল টাল কেটে
তাহলে হ্যাঁ।
কিছু আরে এখানে যে জাম্পার নামাবে তার এখানে অসুবিধা, যেখানে
<laughs> দমকলের বাহিনী নিয়ে দমকল বাহিনীর কর্মীরা জল দিয়ে নেভানোর চেষ্টা করছে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। হ্যাঁ, আগে পরিষ্কার ছিল, এখন আবার আবার আরম্ভ হয়ে গেছে। ওইখানে কাজ চলছে, সেটাকে বন্ধ করলো, আবার একই করলো। হ্যাঁ, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে দমকল বাহিনীর অফিসাররা জানাচ্ছেন।